হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদেরকে কি রেসিপি দেখাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো, আমি যে এখন এটা ছাড়াচ্ছি এটা কি জানো? একদম কচি কাঁঠালের দানা। সেই কচি কাঁঠালের দানার রেসিপি তোমাদের আজকের আমি করে দেখাবো। আর দেখো, আমি জলে ভিজিয়ে রেখেছি আর কত সুন্দরভাবে খোলাগুলো ছেড়ে যাচ্ছে। একদম কচি কাঁঠালের দানা কিন্তু বন্ধুরা, একদম কচকচ করে বাদামের মতো দেখতে লাগছে আর খেতেও কিন্তু একদম বাদামের মতো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ, আমি একদিন পুরো জলে ভিজিয়ে রেখেছি সারা রাত, তারপরে খোলাগুলো কত সুন্দর করে আমি ছাড়িয়ে নিতে পারছি। তো চলো বন্ধুরা, এইটার আমি রেসিপিটা আজকে তোমাদেরকে করে কিন্তু অবশ্যই দেখাবো। তো আমার এই রেসিপিটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমাদেরকে একবারই অনুরোধ করব, আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না। এইদিকে দেখো বন্ধুরা, আমি এই কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে তো নিয়েছি আর আমি এখানে করলা নিয়ে নিয়েছি। তো করলা দিয়েই আমি আজকে রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য দেখো, আমি কিন্তু কাঁঠালের দানাগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর কাঁঠালের দানাগুলোকে কিন্তু ভালো করে কুচিয়ে নিতে হবে। আর এত সুন্দর কাঁঠালের দানাগুলো আমি কাটছি বন্ধুরা, এত কচি এত কচি যে খুব সুন্দর লাগছে, বাদামের মতো একদম কাটছি। এই একদম এই সিজনে একদম সদ্য সদ্য কাঁঠালের দানা দিয়ে যদি তোমরা রান্না করো, উফ, খেতে তো অসাধারণ হয়েছিল। আর আমি আজকে যে করলার রেসিপিটা দেখাবো, এটা যারা তেতো খেতে ভালোবাসো না, যারা করলা খায় না, বাচ্চারা তো করলা খেতেই চায় না, তো তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগবে। এই কাঁঠালের দানা দিয়ে যদি এইভাবে রেসিপিটা করে বাচ্চাদের সামনে দাও, বাচ্চারা তেতো খেতে কিন্তু বাধ্য হবে, একদম স্ন্যাক্সের মতন কচমচ করে খাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু কাঁঠালের বিচিগুলোকে ভালো করে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি, ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কাঁঠালের দানাগুলোকে ভালো করে কেটে নিই আর করলাটা কেটে নিই। ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো আমি কাঁঠাল আর কাঁঠালের দানাগুলো আর করলাটা কেমনভাবে কুচিয়েছি, সরু সরু করে কুচিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য আমার কিন্তু সর্ষের তেল লাগবে। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তারপরে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি করলা দিয়ে কাঁঠালের দানা কি করে একটা ভাজি রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আর এটা তোমরা মানে বাচ্চারা কিন্তু যারা তেতো খায় না বা বাচ্চা থেকে বড় যারা তেতো খেতেই চায় না, এইভাবে যদি তোমরা রেসিপিটা করে দাও তারা কিন্তু খুব সুন্দর তৃপ্তি ভরে খাবে। খুব সিম্পল সাধারণভাবে কিন্তু আমি আজকের এই রেসিপিটা দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো আমার আমি প্রথমে করলাগুলো দিয়ে নিয়েছি। করলাগুলো প্রায় আধা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি কাঁঠালের দানাটা যে কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে নিচ্ছি। তো সেটা দিয়েও ভালো করে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। এইভাবে কাঁঠালের দানাটা ভালো করে ভাজতে হবে, হালকা আঁচে ভালো করে ভাজতে হবে। আর যে একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখানে কিছুটা পরিমাণ হলুদ আর সামান্য স্বাদ মতো এখানে নুন ব্যবহার করে নেব। হলুদ দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন দিয়ে আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ ভালো করে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু একদম কাঁঠালের দানা দিয়ে করলা ভাজি একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা কাঁঠালের দানা রান্না করো, যারা করলা খায় না তারা হাত চেটে খাবে। তো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই ছিল, টাটা।